হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি rakibul Hasan তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit 2, UNIT unit, unit মানে অধ্যায়, 2 মানে 2, অধ্যায় 2। এরপর দেখো এখানে লেখা আছে lesson 12, LESSON lesson, lesson মানে পাঠ, 12 মানে 12, পাঠ 12। এরপর দেখো এখানে লেখা আছে Eating vegetables, EATING eating, eating মানে খাওয়া, vegetables BEGETABLES vegetables মানে শাকসবজি, Eating vegetables মানে শাকসবজি খাওয়া। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এদের নাম হচ্ছে Eating vegetables. আমরা আজকে Eating vegetables নিয়ে পড়ব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এতে আছে, এতে বলছে look at the picture, ask and answer the names of the vegetables you know. দেখো এখানে বলতেছে LOOK look, look মানে দেখো বা তাকাও। কোথায় তাকাতে বলতেছে? এই ছবিটির দিকে তাকাতে বলতেছে। এরপর বলতেছে এট, এট, এট মানে দিকে, THE the, the মানে নির্দিষ্ট, পিকচার PICTURE picture মানে ছবি, the picture মানে ছবিটি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে look at the picture, ছবিটির দিকে তাকাও, এই ছবিটির দিকে তাকাতে বলতেছে। এরপর দেখো এখানে বলতেছে ask and answer, ASK ask, ask মানে জিজ্ঞাসা করো, AND and, and মানে এবং, answer ANSWER answer, answer মানে উত্তর দাও। এখানে বলতেছে আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এরপর এখানে কি বলতেছে the names, THE the names, NAMES names মানে নামগুলো, অর্থাৎ নামগুলো জিজ্ঞাসা করতে বলতেছে, এরপর উত্তর দিতে বলতেছে। এরপর বলতেছে of the, OF of, of মানে এর, THE the, the মানে নির্দিষ্ট, কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানো হয়। Vegetables BEGE veg, TABLES vegetables মানে শাকসবজি বা শাকসবজিগুলো। YOU you মানে তুমি, নো, KNOW no, no তো জানা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও, the names of the vegetables you know, তোমার পরিচিত সবজিগুলোর নাম বলো এবং উত্তর দাও। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে ask and answer the names of the vegetables you know, তোমার পরিচিত শাকসবজিগুলোর নাম বলো এবং উত্তর দাও। তাহলে প্রথমে এখানে শাকসবজিগুলোর নাম বলতে বলছে, এরপর উত্তর দিতে বলতেছে। আমরা দেখো এখানে কতগুলো সবজি দেখতে পাচ্ছি। দেখো এখানে পেঁপে দেখতে পাচ্ছি, এখানে আমরা টমেটো দেখতে পাচ্ছি, ক্যারটস দেখতে পাচ্ছি। এখানে আমরা এগুলো এখানে নিচে পড়ব।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলতেছে বিতে rhyme, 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 rhyme মানে কবিতা। LOOK look, look মানে দেখো, কি দেখতে বলতেছে? কবিতাটি দেখতে বলতেছে। এরপর বলতেছে listen, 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 listen মানে শোনো, AND N, N মানে এবং, SAY সে, সে মানে বলো। তাহলে এখানে শিক্ষার্থী বন্ধুরা কবিতাটি প্রথমে দেখতে হবে, এরপর শুনতে হবে, টিচার যখন বলবে সেগুলো শুনতে হবে, এরপর তোমাদেরকে বলতে হবে। এখানে কবিতাটির নাম হচ্ছে vegetables, BEGE veg TABLES, vegetables মানে শাকসবজি। Tomatoes and carrots, cabbage and peas look so yummy, all red and green. So little children eat them every day to make you grow strong and smart. তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে প্রথমে বলেছে tomatoes and carrots, TOMATOES, tomatoes মানে টমেটো বা টমেটোগুলো, AND N, N মানে এবং, ক্যারটস CARROTS, carrots মানে গাজর। তাহলে এখানে প্রথম বলছে টমেটোস অ্যান্ড ক্যারটস, টমেটো এবং গাজর, ক্যাবেজ CABBAGE, cabbage মানে বাঁধাকপি, AND N, N মানে এবং, এরপর বলতেছে এখানে peas, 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 peas মানে মটর। এরপর বলতেছে এখানে LOOK look, look মানে দেখো, SO so, so মানে তাহলে, ইয়ামি, YUMMY yummy মানে মুখরোচক, অর্থাৎ জিভে জল আসার মতো কথা বোঝাচ্ছে এখানে ইয়ামি দ্বারা, অর্থাৎ মিষ্টি এটা বোঝাচ্ছে। এরপর বলতেছে all red and green, ALL all, all মানে সকল, RED red, red মানে লাল, AND N, N মানে এবং, green GREEN green, green মানে সবুজ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে tomatoes and carrots, cabbage and peas look so yummy, all red and green. Tomato এবং গাজর, বাঁধাকপি এবং মটর এত মুখরোচক যে দেখতে সব লাল এবং সবুজ। এরপর দেখো এখানে বলতেছে so little children, SO so, so মানে তাহলে, little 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 মানে ছোট, children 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 মানে বাচ্চা বা বাচ্চারা। সো লিটল চিলড্রেন তাই ছোট বাচ্চারা, eat them everyday, EAT eat, eat মানে খাওয়া, THE them এগুলো, everyday EVERY every DAY day, everyday মানে প্রতিদিন, ইট দেম এভরিডে প্রতিদিন এগুলো খাই। এরপর বলতেছে TO two, two মানে প্রতি, make MAKE make, make মানে তৈরি করা, YOU you, you মানে তুমি, grow GROW grow, grow মানে বৃদ্ধি। এরপর বলতেছে এখানে স্ট্রং STRONG strong মানে শক্তিশালী, AND N মানে এবং, স্মার্ট SMART smart, smart মানে স্মার্ট মানে বুদ্ধিমান। তাহলে শিক্ষিত বন্ধুরা, এখানে বলতেছে so little children eat them everyday, ছোটো বাচ্চারা এগুলো প্রতিদিন খায়। To make you grow strong and smart, তাই ছোটো বাচ্চারা তোমরা শক্তিশালী ও স্মার্ট হয়ে উঠতে প্রতিদিন এগুলো খাও, প্রতিদিন এগুলো খাও, অর্থাৎ প্রতিদিন এই শাকসবজিগুলো খেতে বলতেছে বাচ্চাদেরকে। এখানে দেখো আমরা টমেটো দেখতে পাচ্ছি, বাঁধাকপি দেখতে পাচ্ছি, মটর দেখতে পাচ্ছি এবং গাজর দেখতে পাচ্ছি। এরপর দেখো এখানে সিতে বলতেছে recite the rhyme and act out, RECITE, recite, recite মানে পুনরাবৃত্তি করে, THE the rhyme, RHYME rhyme মানে কবিতাটি, ND N N মানে এবং। তাহলে দেখা কেন বলতেছে রিসাইট the rhyme, কবিতাটি আবৃত্তি করো, অ্যান্ড অ্যাক্ট আউট এবং বাহিরে অভিনয় করো। কবিতাটি আবৃত্তি করতে বলতেছে, এরপর বাইরে অভিনয় করতে বলতেছে।